মেঘ দেখবো ঠিক হই।
হ্যালো, ফিল্ডার নেচার আবেশ একবার স্টেজে আসবে।
তো শুরু হয়ে গেল ফাইনাল ম্যাচ। একদিকে রকি স্যান্ডফিল্ড ইউনাইটেড, অন্যদিকে New Town Youngs Corner.
বাবার দুটো নাই তো গাড়ি নিয়ে নিচ্ছে। আর
New Town Youngs Corner যারা প্রথম ম্যাচ ডাইনেটিক টেকনোলজিদের বিরুদ্ধে জিতেছিল, যেখানে ওয়ান ওয়ান ছিল স্কোর লাইন নির্ধারিত সময়, এবং তারপর টাইব্রেকারে রনির দুর্দান্ত সেভ ম্যাচ জিতিয়েছিল দলকে। অন্যদিকে সেমিফাইনাল ম্যাচ জিতেছিল তারা নেপালিপাড়া ফুটবল ক্লাবের বিরুদ্ধে, যেখানে তিন দুইয়ের ব্যবধানে তাদের জয় ছিল। রকি স্যান্ডফিল্ড ইউনাইটেড তারা বিরাট ফ্রেন্ডসের বিরুদ্ধে তিন শূন্যের ব্যবধানে জয়লাভ, এডির দুটো গোল, এবং তারপর গত ম্যাচ অর্থাৎ সেমিফাইনালে, দ্বিতীয় সেমিফাইনালে জয়মা তারা তাদেরকে হারিয়েছিল তিন একের ব্যবধানে, এবং সেখানে সাইফারের দুটো গোল ছিল।
সরে যা সরে যা।
করবেন সেখানে কমল, প্রসেন এবং এডি একটি করে গোল করেছিল।
নাকি বলছি কি বলে
এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা তালিকায় সব থেকে উপরে এডি, তিনটে গোল তার নামের পাশে। প্রসেন রয়েছে, দুটো গোল করেছে। কমলের পা থেকে একটি গোল এসেছে। তো তিনজন গোলদাতা যারা রকি স্যান্ডফিল্ডের হয়ে গোল করেছে। অন্যদিকে আলফ্রেড একটি গোল, সাইফার দুটি গোল এবং ভাস্কর একটি গোল করেছে তার দল নিউ টাউন ইয়ংস কর্নারের হয়ে।
গেড়াটার নাম কি বলবি?
তো সব মিলিয়ে দুটো দলেই তিনজন করে খেলোয়াড় রয়েছেন যাদের গোল করার এক্সপিরিয়েন্স এই টুর্নামেন্টে হয়ে গেছে।
নাটা বসেন। হ্যাঁ, নাটা বসেন। ডাটা পোসেন পোসেন গেড়া
এবং সেই বহু প্রতীক্ষিত সিজন ফোর তার final match Netaji sporting club আরও একবার আরও একটা দুর্দান্ত আয়োজন। তিনটে বছর যেভাবে আপনাদেরকে মাঠে নিয়ে আসতে বাধ্য করেছে এই ক্লাব, চতুর্থ বর্ষের আয়োজনও বৃষ্টিকে বাদ দিলে কোনোভাবেই হতাশ করেনি আমাদেরকে। ফুটবলের মহাতারকাদের যেমন আমরা দেখেছি, ভালো ফুটবল আমরা দেখেছি।
হাতা চিকেন রে।
তো যেভাবে হাতটা টেনে ধরেছিলেন ওখানে বিদেশি খেলোয়াড়, তাতে করে মনে হয়েছিল প্রিয়জন চলে যেতে চাইছেন, কিন্তু তিনি যেতে দেবেন না। দুটো দলেই বিদেশি খেলোয়াড় যারা রয়েছেন, মরিস আলফ্রেড যেমন একদিকে রয়েছে, অন্যদিকে এডি এবং কুলু রয়েছে। টাফেস্ট গেম হবে।
কে করছিল উলু উলু?
শঙ্কর
আমি ভাই
গোলপোস্টের নিচে রকি স্যান্ডফিল্ডের, এবং অনেকেই বলছিল এটা শঙ্করেরই মাস চলছে,
কে করছিল? এই জামা খুলে দি। চুপ কর না।
যে কারণে তার দলের পারফরমেন্সও দুর্দান্ত।
তবে কলুর বল সাজানো এবং এডি যেভাবে গোল করেছে, সাথে সাথে প্রসেনের কথা বলতে হবে, অত্যন্ত সুযোগ সন্ধানী প্লেয়ার,
ছেড়ে দিলে গোল হয়ে
ভালো ব্যাকআপ, একটু আগে এগিয়ে এসেছিল নাম্বার সিক্সটিন।
ফুটো খেলা আবার গোলকিপারটাকে মারা।
এক্সেলেন্ট সেভ, দুর্দান্ত সেভ, একটা দারুণ সুযোগ কিন্তু এখানে গোলকিপার তার বদান্যতায় বেরিয়ে গেছে।
ও ফার্স্ট খেলা গোলটা বাঁচালো, ওই বাঁচালো। এর খেলা এগুলা আমার দিকে ওই মানে কার্টুন দেওয়া ওটা মরিস নাকি
বল পাওয়ার সাথে সাথে দ্রুত বল নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা।
আবার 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 গোলকিপার
আপফ্রন্টে এডি এবং পিছন থেকে কুলু, দুই বিদেশির যুগলবন্দি দলকে টেনে নিয়ে গেছে।
হুম একই পরে মাছ চলে গেল, মাছ চলে
নিচ থেকে চেষ্টা প্রসেন, প্রসেন মূলত নিচ থেকেই অপারেট করছে, তবে গোল করার সুযোগ আসলে কিন্তু কখনোই হাত ছাড়া নয়, পা ছাড়া হয়নি বলতে হবে, কারণ দুটো ম্যাচে দুটো গোল রয়েছে তার, অর্থাৎ প্রত্যেকটা ম্যাচেই গোল করেছে।
এই মানে পোস্টগুলো মানে খেতে জোর জোর করে একটু নিচ্ছি না মানে ব্যাপার হলে
মারছে না, আমি এইখানে মেরে
ফাইনাল ম্যাচ, একদিকে যেমন প্রসেনের মতন খেলোয়াড়, অন্যদিকে ভাস্করের মতন খেলোয়াড় রয়েছে যারও কিন্তু গোল রয়েছে নামের পাশে। একদিকে কমল যেমন দায়িত্ব সামলাচ্ছে, অন্যদিকে সাইফার নিচ থেকে দায়িত্ব সামলাচ্ছে।
মাজায় মারা হ্যাঁ দেখ মানে কেনা খেলা
এক্ষেত্রে আরো একটু সময় নিয়ে আর একটু পাংচুয়াল হতে হতে পারলে বোধহয় গোল আসতে পারত।
হ্যাঁ ফার্স্ট টাইম দিচ্ছি না।
আমরা মূল মঞ্চে আহ্বান জানাবো শ্রী সর্বজিৎ মুখার্জি পাপাইদা।
উল্টা বল, উল্টা
ওটা দেখা যাবে দৌড়ছে না।
ভালো শট, ভালো শট, ভালো শট, ভালো শট মেরেছে।
মুখটা ফাটাই দিছে।
তুই খাবি এই লাইনটাকে দিবে, দেখ
তো লড়াইটা শঙ্কর বনাম রনি, লড়াইটা কমল বনাম সাইফার, লড়াইটা প্রসেন বনাম ভাস্কর।
দেখলে কি বললাম, তাই কথাটা মিললো,
ঠিক একইভাবে
কথাটা মিললো
লড়াইটা কিন্তু কুলু এবং মরিসের মধ্যেও হবে, এডি এবং আলফ্রেডের মধ্যেও হবে। সেম পজিশনে দুটো দলেই যোগ্য খেলোয়াড় যথেষ্ট রয়েছে, যে কারণে গেম টাফ হচ্ছে।
নকল চুল লাগাইছে ওদের,
কে? হ্যাঁ, ওটা কেটেছে।
নকল চুল লাগাইছে লোক।
কোনটা? এইটা? এই লোকটা নয়, এই লোকটা
ওই ঘরটা।
পালা না।
হুম, না দেখে তখন উঠেছি তো
উঠে গেছিল। হোল্ড হোল্ড হোল্ড, শুনতে পাচ্ছিস?
উঠে গেছিল।
Hold hold. তাই জন্য বললি, শুনতে পারলি? হোল্ড। চুপ না, তুই বুঝছিস কেন?
ওর গোল পাটা নোংরা বেটা
চকের টার্ন, সাথে সাথেই পাওয়ারফুল শট, পাওয়ারফুল কিক ছিল।
মানে এদিকে দেখছে দেখলা
কাতলা মাছ আমার সুন্দর হচ্ছে, কাতলা মাছ।
কাতলা মাছ আবার দৌড়ে নাকি?
ওখান থেকে গোলকিপারটাকে দে মা।
কাতলা মাছ তো সাঁতার কাটে।
ফাইনাল ম্যাচ, এডি নাকি আলফ্রেড গোল করবেন নাকি অন্য কেউ? এখনো পর্যন্ত যে কটা ম্যাচ হয়েছে, ছটা ম্যাচ কমপ্লিট হয়েছে, দুটো ম্যাচই আগে আমরা টাই ব্রেকার দেখেছি। নির্ধারিত সময়ে গোল এসেছে, প্রচুর গোল এসেছে এবং এই টুর্নামেন্টে সব থেকে বেশি গোল যদি বলি দলগতভাবে তাহলে সেটা রকি স্যান্ডফিল্ড করেছেন। দুটো ম্যাচে ছটা গোল করেছে তারা এবং একটাই মাত্র গোল গত ম্যাচে হজম করেছিল।
টিম নামাই
এখন আরামটা নেই।
তিনটে নাচন ঘরে বিকাল
গোল্ডেন অপরচুনিটি,
গোল না।
তবে বার নয় বোধহয় বিগ শোয়ে পায়ে লেগে ঘুরেছিল। কেউ বলে বিশ্ব, কেউ বলে বিগ শো, তবে অনেকেই বার বলে ভুল করেছিলেন সেটাকে।
মাল মার এডি মার, এডি মার, এডি মার,
চেষ্টাটা নিজেই ছিল কুলুর,
এডি মারছে না, এডি শট হচ্ছে না।
আলফ্রেডের তবে ক্ষেত্রে অনেকটা বাইরে।
নাজের নাম কি বলতো? হ্যাঁ, আজ নাজের নাম কি বলতো?
বলছে হয় রে, বলছে হয় রে।
আলফ্রেড বল বাড়িয়েছিল কুলুকে, বাঁশি বেজেছে।
ও নাজের কি বলতো? আজ এটা এটা আজ আসতে আজ গাড়ি দিচ্ছে আর্জেন্টিনা আজ আধা হাতে হাতে আজ নাম কি?
কুলু ডাক নাম কুলু মুলু ভালো নাম বলছি।
এডি এডি
এমবাপি, আজ এমবাপি দৌড় চুল কাটে এমবাপি দৌড়।
রনি এগিয়ে এসেছিল এবং যেভাবে বলটা ধরার সাথে সাথে ভালো রিসিভিং ছিল, সাথে সাথে টার্ন এবং গোল।
না এডি করলো বল। তুই কি হয়েছিল রে? তুই বকিস না তো। এডি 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 আর এডি রে এডি দা এডি কাকু হয় চিকনে।
আর প্যান্ট খুলে দিয়েছি, প্যান্ট খুলে দিয়েছি।
গোলের দায়িত্ব যার কাঁধে, আপাতত দলের বৈতরণী পার করার জন্য তার পা থেকেই এলো গোল। রকি স্যান্ডফিল্ড ইউনাইটেড প্রথম গোলটি তাদের প্রথম এডির পা থেকে এসেছে এবং এই টুর্নামেন্টে এডির চারটি গোল হয়ে গেল।
স্লিপ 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 দেখ খেলা দুজনে বুক পেতে আছে খেলা।
এবার মরিস এবং আলফ্রেড, দূরপাল্লার শট, ভাস্কর।
ও বলছে আমাকে মারলি, তুইও মার খেলি।